টক্কর দেওয়া না, একটু সময় একটু সময় ধরে রাখা
মাথা ওদিকে ঠেলবে, ও এদিকে ফেলবে, কিন্তু একই জায়গায় থাকবে।
ক্ষেত্রে তো এবার হাতের ভরটা বেশি থাকবে। এবার আমি যদি এরকম করি তো হবে না, তো মাথাটা সোজা থাকবে।
ওই তো,
হিসাবে দশ সেকেন্ড করে থাকা উচিত, না হলে পরে এক দুই তিন চার পাঁচ করলেও পাঁচ সেকেন্ড। এখন সময়ের ব্যাপার রয়েছে না।
সঙ্গে আবার নিঃশ্বাস নেওয়া ছাড়া।
আচ্ছা, আরও একবার ঘাড়ের তো হয়নি, কথায় ভুলে যায়।
স্পন্ডোলাইটিসের ক্ষেত্রেও কি এটা কার্যকরী?
বাবা, এইটা তো বেশি, এইটাই তো।
আরে এইটাই তো স্পন্ডিলাইটিস, এইটাই তো স্পন্ডিলাইটিসে,
এটা হলো মেন, এটা
এই হলো।
এটাই মেন।
হলো মেন।
এইটাই ডাক্তার দেখাবে তখন করবে।
বলুন, আমার যখন ওরকম হয়েছিল আমি ডাক্তার দেখাতে গেছি, আমাকে ডাক্তার বলছে ঘাড়ের ব্যায়াম করবি। তা আমি তো ডাক্তারবাবু, আমি তো মাঠে ঘাড়ের ব্যায়াম করি, আপনাকে দেখাবো? বলছে দেখাও। বেঞ্চিতে বসে দেখাচ্ছি, বলছে বাহ এত সুন্দর ঘাড়ের ব্যায়াম তুমি জানো, তাহলে তুমি করো না কেন? তুমি এইটা কন্টিনিউ করো, তোমার খুব লাগবে।
হ্যাঁ না, হ্যাঁ দেখেছো অবস্থাটা।
হ্যাঁ, আমাকে বলছে, আমি বলছি আমি তো করি মাঠে, তাহলে আমি দেখাবো? বলছে হ্যাঁ দেখাও। এবার বেঞ্চিতে বসে দেখাচ্ছে, বলছে দারুণ দারুণ, এটা করে যাবা কন্টিনিউ।
আর বাবা ডাক্তার ডাক্তার কি, ডাক্তার মেইনলি হচ্ছে একটু দেখিয়ে দেয় নমুনা, আর আমরা তো রেগুলার করি। আচ্ছা, মাথাটাকে সোজা করে নিচের দিকে নিয়ে যাওয়া, সোজা করে পিছন দিক, ডান দিক, বাঁ দিক। আরও একবার। আমাদের চলছে ঘাড়ের ব্যায়াম। স্পন্ডিলাইটিস থেকে আমরা মুক্তি পেতে পারি। আরও একবার।
আমার ভিডিওতে পর্ব চলছে স্পন্ডোলাইটিস নিয়ে।
বাংলাদেশ অনেক উন্নত, বাংলাদেশ খুব দেখায় সেইসব।
আমরা সবাই যোগ করে
মাথাটাকে সোজা করে ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক, ডান দিক।
যে উপকারিতাটা পাই সেটা তোমাদের সকলের কাছে তুলে ধরবার চেষ্টা করছি।
পাঁচবার করে ধীরে ধীরে রাউন্ড ঘোরানো।
এর মধ্যেই আমরা শুনে নিলাম
উল্টো দিকে পাঁচবার।
জয়া কাকিমার সঙ্গে এক ডাক্তারবাবুর কথোপকথন ঘাড়ের ব্যায়াম নিয়ে।
ঘাড়টাকে একটু ম্যাসাজ করে নেওয়া,
সকালবেলায় এই অশ্বত্থ বৃক্ষের নিচে প্রত্যেক দিন আমাদের বাণীসংঘ মাঠে, রানাঘাট বাণীসংঘ মাঠে যোগ Pranayama করা হয়, করানো হয়।
নাক ও কানের।
যোগব্যায়ামের এই উপকারিতাটা শুধুমাত্র নিজেদের মধ্যে আমরা না রেখে পুরো বিশ্বব্যাপী আপনাদের সকলের কাছে, আপনাদের বয়োজ্যেষ্ঠ সকলের কাছে এবং তোমাদের কাছে যারা আমার সমবয়সী রয়েছে, যারা আমার থেকে ছোট, তোমাদের সকলের কাছে এই উপকারিতাগুলোকে তুলে ধরবার চেষ্টা করছি।
এইবার আমরা যাচ্ছি উজ্জায়ী। উল্টো দিকে শ্বাসটা নিয়ে কিছু সময় আটকে রেখে বাঁ নাক দিয়ে শ্বাসটাকে ছেড়ে দেওয়া থাইরয়েডের ক্ষেত্রে মারাত্মক ভূমিকা পালন করে।
থাইরয়েডের ক্ষেত্রে
থাইরয়েডের ক্ষেত্রে গলার ফাংশনও ঠিক থাকে। উজ্জায়িতে।
আচ্ছা, এই মরশুমে যাদের খুব কাশির সমস্যা হচ্ছে, কফ উঠছে, তাদের ক্ষেত্রেও কিন্তু উপযোগী। যাদের এই সমস্যা হচ্ছে তারা অবশ্যই নুন দিয়ে হালকা ঈষদুষ্ণ গরম জলে গার্গেল করবে। তার সাথে এই যোগ ব্যায়ামটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই যোগ ব্যায়ামটি করবার মাধ্যমে
ভামরি পাঁচবার, উদ্গীত পাঁচবার, কিছু সময় প্রণাম শুরু ভামরি।
থাইরয়েডের সমস্যা থেকে মুক্ত হবেন।
এই ভামরি ক্ষেত্রে যারা neuro রোগী তাদের মারাত্মক কাজ করে থাকে। ভামরি হয়ে যাওয়ার পর আমরা যাব উদ্গীত, ওঙ্কার ধ্বনি লম্বা করে।